নমস্কার বন্ধুরা, কেউ ভিডিওটা ঠেলা দেবেন না, পুরোটা শুনবেন, তারপরে যাবেন। সামনে এপ্রিল মাসে মাধ্যমিক পরীক্ষা, সকল সদস্য মানে সন্তানদের উদ্দেশ্যে বলছি, প্রত্যেক বাবা মার উদ্দেশ্যেই বলছি, প্রত্যেক বাবা মার উদ্দেশ্যে বলছি এই কথাটি যে আপনারা প্রত্যেক সন্তানটা কি মানে যাদের মাধ্যমিক পরীক্ষা আছে তাদের একটু গাইডলাইন দিন, তাদের একটু বুঝান, বাড়িতে বই নিয়ে বসান, তাহলে কি হবে, সন্তানের পরীক্ষাটা ভালো হবে, মাধ্যমিক রেজাল্টটা ভালো পাবে। আর সন্তানদেরকেও বলছি যে প্রত্যেক যেসব ছেলে মেয়েদের মাধ্যমিক পরীক্ষা রয়েছে, নিজের দাদা মনে করে হোক, কাকা মনে করে হোক, জেঠু মনে করে হোক, যেভাবে মনে করো সেইভাবেই বলছি, তোমরা একটু মনোযোগ দিয়ে পড়াশুনো করো। দেখো বাবা, মাধ্যমিক পরীক্ষা গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, সবার ক্ষেত্রেই দরকার বাবা। এই পরীক্ষায় যদি পাশ করতে পারো তাহলে সবারই মঙ্গল কামনা, ঠিক আছে? তাই বলি যে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফলো করে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে যাবেন। বন্ধুরা, যে যেখান থেকে দেখেন না কেন, অবশ্যই ভিডিওটা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। সবার মঙ্গল কামনা আমার তরফ থেকে রইল। সবাই ভালো থাকবেন এই আশা আমি রাখি। একটাই অনুরোধ করব বারবার করে, বাড়িতে একটু বই টই নিয়ে বসবেন, একটু পড়াশুনো করবেন, ভালো থাকবেন। বাবা মা যা বলে সেগুলো মেনে চলবে। বাবা মার কথা শোনাটাই হচ্ছে সন্তানদের মঙ্গল। তাই বলি যে বাবা মা, প্রত্যেকের ক্ষেত্রে যাদের যাদের মাধ্যমিক পরীক্ষা রয়েছে তারা কেউ এদিক ওদিক যেও না। এই মাধ্যমিক পরীক্ষাটা হয়ে যাক, তারপরে তোমরা আবার ঘুরতে মুরতে যেও, যেখানে মন চায় যেও বাবা, কেউ এদিক ওদিক যেও না বাবা। মাধ্যমিক পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ সবার ক্ষেত্রে, তাই বলি কেউ যেন এদিক ওদিক যেও না। মা, মা গো, বাবা, তোমাদের একটাই অনুরোধ করছি, বাবা মার কথা শোনো, বাবা মার যা বলে সেটা মেনে চলো। মাধ্যমিক পরীক্ষাটা সবার গুরুত্বপূর্ণ। বারবার করে একটাই কথা বলবো, যেন কেউ মন দুর্বল করো না, সাহস রাখো, হিম্মত রাখো, দেখবা জয় তুমি হবেই হবে, হবেই হবে। এটা আমার মনের কথা। তাই বলি কেউ এদিক ওদিক যেও না, সবাই বাবা মার কথা শুনে চলো। মাধ্যমিক পরীক্ষাটা ভালোভাবে দাও। সামনে এপ্রিল মাসের 2 তারিখে পরীক্ষা, সবাই ভালোভাবে পরীক্ষাটা দিয়ে সবাই পরীক্ষায় পাশ করে বাবা মার মুখ উজ্জ্বল করো, বাবা মার মুখ হাসি করো, আত্মীয় স্বজনের মুখ হাসি মুখ ফুটাও। তাই সন্তানদের কাছে একটাই অনুরোধ, সবাই একটু মনোযোগ দিয়ে বই টইগুলো নিয়ে একটু বসো, কীভাবে কি পরীক্ষায় কি করা যায় সেই চিন্তা ভাবনা নিয়ে মাথায় নিয়ে একটু চলো, ভালো হবে, তাতে তোমাদেরই ভালো হবে বাবা, মা বাবা সবার ক্ষেত্রেই বলছি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পরীক্ষা দাও, ভালোভাবে বাবা মার মুখ উজ্জ্বল করো, এইটুকু আমি চাই, আর কিছু চাই না। এই বলে আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে ভিডিওটা ফলো করে পাশে থাকবেন, শেয়ার যদি লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ জানিয়ে সবাইকে টাটা জানিয়ে এখানে শেষ করে দিলাম।